মা মর্জিনা বিবি দুই মেয়েদের জন্য শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন, খোঁজ না মেলায় মানসিকভাবে ভেঙে পড়েছেন ও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন। পরিবার জুড়ে এখন শুধুই কান্নার কলরব শোনা যাচ্ছে। দুই নাবালক মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরিবারের তরফে সকলকে একটি আবেদন জানানো হয়েছে, যদি কেউ এই দুই কন্যার সন্ধান পান তবে যেন দ্রুত যোগাযোগ করে জানাবেন।
আপনাদের সোশ্যাল মিডিয়ার কাছে রিকোয়েস্ট কিংবা জোরহাত করে বলছি যে এই মেয়ে দুটাকে যদি কেউ সন্ধান পেয়ে থাকেন কিংবা কেউ দেখে থাকেন তাহলে আমাদেরকে যোগাযোগ করবেন, এটাই রিকোয়েস্ট।
মেয়েদের ছবি ও পরিবারের যোগাযোগ নম্বর সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার অনুরোধ জানিয়েছেন পরিবারের তরফ থেকে। পিতা জাকির শেখের একান্ত অনুরোধ করেন, আপনাদের একটা শেয়ার আমার মেয়েদের বাড়ি ফিরিয়ে দিতে পারে। আপনারা যদি কোথাও দেখে থাকেন বা কিছু জানতে পারেন দয়া করে আমাদের জানাবেন। একটি শেয়ার আমাদের মেয়েদের ফিরিয়ে দিতে পারে, আপনাদের একটি শেয়ার পরিবারে ফিরে পেতে পারে। তাদের দুই সন্তানকে মা বাবা ঈদের দিন থেকে দুই মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই সকলের কাছে অনুরোধ যাতে এই পরিবারের কাছে দুই নাবালক মেয়ে ফিরে যেতে পারে, তাই আপনাদের সকলের সাহায্যের আবেদন করেছে পরিবারের তরফ থেকে। ঈদের পরের দিন থেকে নিখোঁজ শামশেরগঞ্জের রঘুনন্দপুর এলাকার দুই নাবালিকা। ঈদের খুশির দিন বিষাদে পরিণত হয়েছে শামশেরগঞ্জ থানার রঘুনন্দপুর কাকুরিয়া এলাকার এক পরিবারের কাছে। ঈদের দিন সকাল নটা নাগাদ মেলা দেখার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় দুই নাবালিকা বোন রিমা খাতুন বয়স চোদ্দ ও রিমি খাতুন বয়স সাত। তারপর থেকে তাদের আর কোনো খোঁজ মেলেনি। পরিবার সূত্রে জানা গিয়েছে, বাড়ির বড় মেয়ে রিমা ও ছোট মেয়ে রিমি ঈদের আনন্দে মেলায় যাওয়ার কথা বলে বের হয়, কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও বাড়ি না ফেরায় উদ্বেগে পড়ে পরিবার। ঈদের পরদিনই শামশেরগঞ্জ থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার পর থেকে তদন্ত শুরু করা হয়েছে। স্থানীয় বিভিন্ন এলাকায় তল্লাশি চালানো হয়েছে। পরিবার ও পুলিশের দাবি, কিছুদিন আগে বর্ধমান স্টেশনের আশপাশে দুই বোনকে দেখা গেছে বলে খবর পাওয়া গিয়েছিল, কিন্তু এরপর তাদের আর খোঁজ মেলেনি। নিখোঁজ দুই বোনের মধ্যে বড় বোন রিমা খাতুনের বয়স চোদ্দ, গায়ের রং ফর্সা, উচ্চতা আনুমানিক চার ফুট ছয় ইঞ্চি। নিখোঁজ হওয়ার সময় তার পরনে ছিল লাল খয়েরি রঙের লং চুড়িদার। ছোট বোন রিমি খাতুনের বয়স সাত, গায়ের রং শ্যামলা, পরনে ছিল হলুদ সাদা রঙের ফ্রক। উভয়ের স্বাস্থ্য পাতলা।
আপনার কাছে সাহায্য চাচ্ছি, আপনারা জোরহাত করে বলছি, আমার বা আমার ছেলেরাকে ওকে সাহায্য করেন। পুলিশের একেবারে সাহায্য নিয়ে শুনে ওরা পারলে না, খুব সাহায্য কর, কোনো ব্যবস্থা করতে পারলে না, আপনারা ব্যবস্থা করেন। ঈদের দিন থেকে।
থানায় কমপ্লেন করেছিলেন যখন নিখোঁজ হয় তারপর থেকে?
করেছি।
কি পুলিশ প্রশাসন কি জানিয়েছে?
ঈদের পর ঈদের দিন একেবারে মেলা গেল, মেলা থেকে আর নেই ছেলেরা ঢুকছে তার পেয়ে না খুব।
ঈদের দিন মেলা কটার দিকে গেছে?
ঈদের দিন মেলা গেছে আটটার দিকে,
সকাল আটটার দিকে।
মানে ইয়ে করে নামাজ ভাঙলো আর ওরা গেল।
পর
কিভাবে হারালো?
কিভাবে হারালো ওটা নিজেও কইতার না। বাড়ি হনক বললো যে কে হারে মেলা যাবো, ওকে মানা করেছে যে যাস না, দেখে ওর আব্বার আমি এত কুরবানির কাজ চলে গেছি, এসা দেখছি তো নেই খুব।
কার সঙ্গে গেছে?
ওরা বাড়ি হনে দু বহিনী বার হলছে।
বয়স কত তাদের?
বড়টা চোদ্দ বছর চলছে আর ছোটটা সাত বছর চলছে।
নাম কি কি?
রিমা খাতুন আর রিমি খাতুন।
কোথায় বাড়ি?
বাড়ি তো রঘুনন্দনপুর, এখান থেকে, রঘুনন্দনপুর থেকে।
হারিয়েছিল কোথা থেকে? পরনে কি কি ছিল তাদের?
বড় মেয়েটার একটা লাল রঙের লং ছিল পিনহা, আর ছোট মেয়েটার একেবারে কমলা রঙের আর সাদা সাদা টিকলি টিকলি পরানো ছিল।
আত্মীয়র বাড়ি বা আশেপাশে সব জায়গায় খোঁজ করেছিলেন আপনারা?
ওগুলো সবই খোঁজ করা আছে, কোনো জায়গাতে পাওয়া যায়নি। আমার নাম মর্জিনা বিবি।